চুঁচুড়া সদর ইমামবাড়া হাসপাতালে বসেছে তেরো হাজার লিটারের লিকুইড অক্সিজেনের ট্যাঙ্ক। এদিন তা পরীক্ষামূলকভাবে দেখা হলো। এদিন বরাত পাওয়া সংস্থার ইঞ্জিনিয়াররা এসে ট্যাঙ্কটি পরীক্ষা নিরীক্ষা করার পাশাপাশি তাতে লিকুইড অক্সিজেনও ভর্তি করেন। জানা গেছে, এই বরাত পাওয়া সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, উলুবেড়িয়া থেকে ট্যাঙ্কারের মাধ্যমে লিকুইড অক্সিজেন এনে এই তেরো হাজার লিটারের ট্যাঙ্কে ভর্তি করা হবে, যার ফলে পাইপের মাধ্যমে প্রত্যেকটা বেডে রুগীর কাছে এই অক্সিজেন পৌঁছে যাবে। এদিন এই কাজ দেখতে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। পরে বরাত পাওয়া সংস্থার ইঞ্জিনিয়াররা কি বলছেন বা সদর মহকুমা শাসক কি বলছেন আমরা শুনব। পাশাপাশি শুনে নেব হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক কর কি বলছেন।
এলেনবেরি ইন্ডাস্ট্রিয়াল গ্যাসেস থেকে আহ, আমরা আজকে একটা thirteen K L vertical storage tank medical অক্সিজেনের জন্য আমরা ইনস্টল করেছিলাম। এটাতে আজ ফার্স্ট ফিলিং চলছে, সঙ্গে কমিশনিং চলছে। সেন্ট্রাল পাইপলাইন সিস্টেমের মাধ্যমে পুরো হসপিটালকে বেডে বেডে অক্সিজেন পৌঁছে দেওয়ার জন্য। একটু সুবিধে বলতে অ্যাকচুয়াল আমাদের অ্যাকচুয়াল আর একটা আহ, পদ্ধতিতে আমাদের পেশেন্টদেরকে অক্সিজেন দেওয়া হয়, যেটা হচ্ছে সিলিন্ডারের মাধ্যমে। তো এটা লিকুইড প্রসেস। তো এখান থেকে গ্যাসাস ফর্মে পেশেন্টের বেডের কাছে পয়েন্টগুলো রয়েছে, সেগুলোতে পেশেন্ট একদম বেড থেকেই অক্সিজেনটা নিতে পারবেন। ওর জন্য সিলিন্ডারগুলো ক্যারি করে নিয়ে যেতে হবে না, বা ও- ওটাতে আপনার একটা হ্যান্ডেলিংয়ের একটা আহ, একটু অসুবিধা হয়ে থাকে, সেগুলো এটার থেকে তার থেকে এটা অনেক বেটার করে।
এটার ক্যাপাসিটি হচ্ছে তেরো কেএল, মানে তেরো হাজার লিটারের এর ক্যাপাসিটি। মোটামুটি এটা দু তিন সপ্তাহ অন্তর একবার ফিলিং করা যেতে হতে পারে, এবার অ্যাকর্ডিং টু পেশেন্ট কনজামশন, ঠিক আছে। এটা তেরো হাজার লিটার মানে এর মধ্যে আপনার পুরোপুরি তো তেরো হাজার লিটার থাকবে না, আপনার নেট ক্যাপাসিটি আছে বারো হাজার দশ লিটার। সেই হিসাবে এবার পেশেন্ট যেমন বাড়বে বা কমবে সেই হিসাবে আমাদের ক্যাপাসিটি হবে। এখন মোটামুটি সিলিন্ডার হিসাবে পার ডে আশিটা সিলিন্ডার আমাদের যায়, ঠিক আছে। আশা করছি এখানে মোটামুটি এক সপ্তাহ তো একবার চলেই যাবে আমাদের, মানে একবার রিফিল করলে আপনার এক সপ্তাহ মিনিমাম নিশ্চিন্ত।
এটা লিকুইড মেডিকেল অক্সিজেনের যে প্রয়োজনীয়তা, সেটা আমরা সবাই কোভিডের সময় বুঝতে পেরেছি, টের পেয়েছি এবং তখন থেকেই সমস্ত হসপিটাল, মেডিকেল কলেজ এগুলোতে এলএমও প্লান্ট কমিশনিং শুরু হয়েছে। তো আজকে দাঁড়িয়ে আমাদের ডিস্ট্রিক্ট ইমামবাড়া ডিস্ট্রিক্ট হসপিটাল হুগলিতে এটা কমিশনিং হলো এবং এটার ফলে যেটা আমাদের, এটা খুব একটা busy hospital, district hospital, daily সাতশো সাড়ে সাতশো পেশেন্ট এখানে ভর্তি থাকেন, ট্রিটেড হয়। তো তাদের জন্য একটা খুব বড় একটা পদক্ষেপ, কারণ আগে আপনারা জানেন যে ম্যানিফোল্ড থেকে অক্সিজেন সিলিন্ডার ফিল আপ করে করে সেগুলো ওয়ার্ডে যেত। তো এখন সেই পদ্ধতি, এই পদ্ধতিতে ডাইরেক্টলি সেটা মেডিকেল অক্সিজেন একদম ইয়েতে চলে যাবে আর কি, ফ্লোরগুলোতে। তো এখানে জাস্ট ফিল আপ হবে এবং স্টেশন থেকে ফিল আপ হওয়ার পরে সেটা ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে যাবে। তো এটা অনেকটা সুবিধা হলো আর কি।
এটা আমাদের ওই লিকুইড মেডিকেল অক্সিজেন প্ল্যান্টটা বসলো, এটা আমাদের অনেকটাই সুবিধা হবে। কারণ আমরা কোভিডের সময় আমরা অনুভব করেছিলাম যে এই জিনিসের কতটা দরকার। কারণ আমাদের দিনকে দিন বিভিন্ন রকমের বিভিন্ন রকমের যে নিউ ইমার্জ আসছে, বিভিন্ন কখন কি আসবে, সেটার জন্য আমাদের অলরেডি একটা সিসিবি সিসিসি মানে হান্ড্রেড বেডের একটা একটা বেডের হচ্ছে, সেখানেও আমাদের অক্সিজেন দরকার হবে। আর দু নম্বর হচ্ছে যে যত আমাদের ওই সিলিন্ডার বেসিসে হোক কিনা, অনেক কিছু আসা যাওয়া একটা ই থাকে, কিন্তু এটা হলে একসঙ্গে আমাদের একটা প্ল্যান্টে এসে গেল, ওইখান থেকে ভেপরাইজেশনের মাধ্যমে আমাদের বেড টু বেড অক্সিজেনটা চলে যাবে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এতে আমাদের যে কস্ট এফেক্টিভনেসটাও আছে, যেটা আমাদের আগে যা কস্ট পড়তো সিলিন্ডার মাধ্যমে, সেটার তুলনায় আমাদের থার্টি পার্সেন্ট কস্ট আমাদের কমে যাবে এবং আমাদের বেনিফিট আছে সব দিক থেকে, পেশেন্টের বেনিফিট, কস্ট এফেক্টিভ বেনিফিট সব মিলিয়ে একটা আমাদের একটা।
ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা বসছে সেটা হচ্ছে আমরা বলি এলএমও, লিকুইফাইড মানে আমাদের অক্সিজেন আর কি, মেডিকেল অক্সিজেন। এবারে আপনারা জানেন যে অক্সিজেন তো দু তিন ভাবে আমরা দিই। একটা হচ্ছে জেনারেল পুরোনো প্রথা ছিল যে বড় বড় সিলিন্ডারে করে আমরা হাসপাতালে রাখছি পেশেন্টের রোগীর পাশ থেকে, সেখান থেকে অক্সিজেন তারা ওই পাইপে করে নিচ্ছে, এটা একটা সিস্টেম। কিন্তু এতে সমস্যা হচ্ছে দু তিন রকমের সিলিন্ডার, বড় সিলিন্ডার যেটা বলি জাম্বো বা ডি টাইপ, একটা ছোট সিলিন্ডার বি টাইপ, এগুলো এগুলো বারবার করে প্রত্যেকটা হাসপাতাল থেকে গাড়ি করে পৌঁছে দিতে হয় বা তারা পাল্টে দেয়, এরকম একটা সমস্যা। বা মাঝপথে হট করে শেষ হয়ে গেল, বুঝতে পারলো না রুগীপত্র, তখন একটা সমস্যা কমপ্লেন নিয়ে। তাই এর জন্য একটা হসপিটাল সেট আপ থাকবে যেখান থেকে সেন্ট্রালাইজ ওয়েতে অক্সিজেনটা যাবে। দুভাবে হয়, একটা পিএসএ হয় যেখানে প্রেশারাইজ সিস্টেমে বাতাস থেকে অক্সিজেনটাকে অন্য মানে অক্সিজেন বাদে অন্য গ্যাস মেন তো থাকে বাতাসে নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে শুষে নেওয়া হয়, শুষে নিয়ে যেটা বেরোচ্ছে সেটা সেটা হচ্ছে অক্সিজেন থেকে যাচ্ছে, সেটাকে সেই প্লান্ট থেকে আমরা পেশেন্টের কাছ থেকে পাইপে করে প্রত্যেকটা ওয়ার্ডে দিতে পারি, সেটা পিএসএ বলি। কিন্তু সেটাতে কিন্তু অক্সিজেনটা বিশুদ্ধ থাকে না, তার মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে। আর আরেকটা যে এলএমও হচ্ছে বড় বিশাল বড় সিলিন্ডার থাকবে, ট্যাঙ্ক থাকবে, সেখানে যারা ভেন্ডার এজেন্সি থাকবে তারা ট্যাঙ্কারে করে ওই অক্সিজেনটা নিয়ে আসবে, এনে ভরে দেবে এবং সেখান থেকে পুরো হাসপাতালে অক্সিজেনটা সাপ্লাই হবে থ্রু পাইপলাইন এমজিপিএস এর মাধ্যমে। এতে সুবিধা হচ্ছে যে এই আমাদের যেটা ক্যাপাসিটি আছে, যেটা ডিস্ট্রিক্ট হসপিটালে রিসেন্টলি ইনস্টল হবে আর কি এই উইকে কি সামনের উইকে, সেটা হচ্ছে প্রায় তেরো হাজার কিলোলিটার আর কি। তাতে মোটামুটি আমাদের সাত থেকে দশ দিন চলে যাবে, যা আমাদের লোড।
আসন্ন ঈদ উপলক্ষে এদিন হুগলি গ্রামীণ জেলা পুলিশের পোলবা থানার উদ্যোগে একটি সমন্বয় সভার আয়োজন করা হয়। এদিনের এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পোলবা থানার অফিসার ইনচার্জ এবং এলাকার সকল ইমাম ও মুয়াজ্জিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত ঈদের দিন যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই এদিনের এই আলোচনা সভা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা ও সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত কি বললেন আমরা শুনে নেব।
আমার এলাকার সবাইকে বলেছি, পুরো অঞ্চলে যদি
আজকে পোলবা থানা আসন্ন ঈদ উৎসব উপলক্ষে এই সমন্বয় সভা ডেকেছিল। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আগেই আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এই সমন্বয় সভা ডেকে থাকি। এতে বিভিন্ন ইমাম সাহেবরা, আমাদের এখানকার স্থানীয় এমএলএ, বিডিও সাহেব, আমাদের জেলার সভাধিপতি সাহেব এবং পুলিশ আধিকারিকরা ছিলেন। কিভাবে, কোথায়, কখন, কোন সময়ে নামাজ পড়া হবে ইত্যাদি সম্বন্ধে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা প্রয়োজনীয় পুলিশি পদক্ষেপের আশ্বাস দিয়েছি।
যে সামনে যে ঈদ ঈদ আসছে, সেই ঈদ উৎসব যাতে আমরা খুব শান্তিভাবে এই ঈদের নামাজ পড়তে পারি, ঈদ উৎসব পালন করতে পারি, তার জন্যে সে বিষয়ে আমাদের একটা বিস্তারিত আলোচনা হলো। একটা কথা পরিষ্কার যে বাংলায় আমরা হিন্দু মুসলমান আমরা ঐক্যবদ্ধ। এখানে যেমন শান্তিভাবে ঈদ উৎসব হয়, শান্তিভাবে দুর্গা উৎসব হয়, আমরা সেই শান্তিভাবে সেই ঈদ উৎসব পালন করার জন্য যা যা করণীয় আমরা সমস্ত কিছু করতে প্রস্তুত আছি।
কে খুশির ঈদ নিয়ে প্রতি বছর হয়, এবছরও পোলবা থানার ওসি মিটিং কল করেছিলেন। সমস্ত ইমাম সাহেবরা, প্রধান উপপ্রধান সবাই ছিলেন। আমাদের ডিএসপি ডিএনডি সাহেব বক্সিবাবু ছিলেন, আমাদের সভাধিপতি আছেন। খুব ভালো মিটিং হলো সেদিন। সমস্ত জায়গাতে যাতে খুব শান্তিপূর্ণভাবে, যদিও সারা বাংলায় শান্তিপূর্ণভাবে ঈদ পালন হয়, দুর্গাপূজা কালী পূজা হয়, এবছরও হবে। আর প্রশাসন আমাদের খুব অ্যাক্টিভ, থানার ওসির থেকে পুলিশ অফিসার অত্যন্ত অ্যাক্টিভ। সকাল থেকে তারা রাস্তায় থাকবে, আমরাও থাকবো। সবার ভালো হোক, সবার মঙ্গল করুক ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে সেটা।
ব্যুরো রিপোর্ট, সংবাদ চব্বিশ।
বেলগাছি এলাকায় ধসের কারণে বহু বাড়ি ভেঙে পড়েছে, বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদের মধ্যে বিলি করলেন ত্রাণ। কি বল
सौ से ज्यादा। सौ।
आप पीछे रहिए ना।
आया इधर, इधर नहीं आया, वहां से भाग गया। अरे माता जी, रखिए बीजेपी की ओर से
इसको भी रखिए, इसको भी रखिए, इसको भी इसको रखिए।
रुपया है ले।
अरे मोनिशा किधर गया रे मोनिशा? एक मिनट एक मिनट एक मिनट,
अरे
হ্যাঁ লাগবে জানি, কিন্তু আমাকে ম্যানেজও তো করতে হবে দাদা। চাচি আইয়ে, ইধর আইয়ে, आप आइए।
আমি পাঁচটা
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ি বাড়ি গিয়ে দিয়েছি।
আবারও পর্বতারোহণে চন্দননগরের পিয়ালি বসাক। বিনা অক্সিজেনে এর আগে এভারেস্ট, মাকালু, অন্নপূর্ণা সহ ডেথ জোনের উপরে থাকা ছটি শৃঙ্গ জয় করা হয়ে গেছে। পাশাপাশি আরও পনেরোটি শৃঙ্গও তার জয় করা হয়ে গেছে। পিয়ালি বসাকের কথায় বলতে গেলে পাহাড়ে চড়া তার নেশাও নয়, আবার পেশাও নয়, তার অস্থিমজ্জায় ঢুকে গেছে। একটু ফাঁকা ও নিঃশ্বাস পেলেই তার মন প্রাণ ছুটে যায় পাহাড়ের চূড়ায়। এবারও তিনি যাচ্ছেন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতাশ হাজার ফুট উঁচু শিশাপাংমা শৃঙ্গ জয় করতে। এদিন কলকাতা প্রেস ক্লাবে তাকে সম্বর্ধিত করা হয়। পাশাপাশি নিখরচায় পর্বতারোহণের একটি প্রাথমিক ওয়ার্কশপও করা হয়। সেখানে তাকে সম্বর্ধিত করেন পন্ডিচেরি পাবলিকেশনের কর্ণধার থেকে আরম্ভ করে পিয়ালি বসাকেরই প্রতিবেশী চন্দননগরের বাসিন্দা আইনজীবী তথা সমাজসেবী উজ্জ্বল চক্রবর্তী সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের সামনে পিয়ালি বসাক কি বললেন আমরা শুনে নেব। অন্যদিকে কি বলছেন পন্ডিচেরি পাবলিকেশনের কর্ণধার ও সমাজসেবী তথা আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, তাও শুনব।
কিন্তু আমি সেখানেই অক্সিজেন ছাড়া যাবো, কারণ আমার ninety seven ninety eight oxygen level থাকে, অন্যদের যেখানে ফিফটি সিক্সটিতে অক্সিজেন লেভেল চলে যায়। এবং এইটা করার জন্য আমি যেটা চেষ্টা করি বেশিরভাগ সময়টা হাই অল্টিটিউডে কাটাতে, ডেথ জোনে। অন্যান্য পর্বতারোহীরা কী করে, তারা উপরে গিয়ে আবার নিচে চলে আসে, নিচে এসে রেস্ট নিয়ে আবার তারা উপরে ওঠে। কিন্তু আমি নিচে এসে কখনো রেস্ট নিই না, আমি যত পারি হাই অল্টিটিউডে ওপরের ক্যাম্পগুলোতে বেশি করে কাটানোর চেষ্টা করি, যাতে আমার বডিটা ওই উচ্চতার সাথে অ্যাক্লেমাটাইজ করা বলে, হাইটের সাথে শরীর মানিয়ে নেওয়া, সেটা আমার হয়ে যায়। তো আমার হৃৎপিণ্ড, লাংস সেইভাবেই তৈরি হয়ে গেছে। পাঁচ ছ বছর বয়স থেকে আমি হিমালয়তে যাচ্ছি এবং সবাইকার আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট আমি চাই। বন্ধন ব্যাংক তো আমাকে সাপোর্ট করেইছে, কিন্তু আরও এখনো অভিযানের আরও এখনো খরচা বাকি রয়ে গেছে। তো এইভাবেই যেন সমস্ত চন্দননগরবাসী, সারা রাজ্যবাসী, দেশবাসী যেন আগেও যেভাবে আমার পাশে থেকেছেন, ভালোবাসা দিয়েছেন, সেভাবেই যেন সবসময় পাশে থাকেন। তাহলে আরও আমার ওয়ার্ল্ড রেকর্ড করার ইচ্ছা আছে।
আত্মবিশ্বাসী পিয়ালি ইতিহাস তৈরি করতে যাচ্ছে।
একদমই।
কাছে যাওয়াটা এটা পিয়ালিদি একটা অন্যরকম উল্লেখযোগ্য। পিয়ালিদি আমাদের আমার পরিধি ছাড়িয়ে পাবলিকেশন থেকে পরবর্তী পর্যায়ে পিয়ালিদি ঘুরে আসার পর তার অভিজ্ঞতা নিয়ে বই করবো আমাদের পরিধি ছাড়িয়ে পাবলিকেশন থেকে। আজকে তার অনারেই আমি সকলকে উত্তরীয় এবং ব্যাচ দিয়ে সম্বর্ধনা জানালাম। আর নারী তো অবশ্যই অনেক পুরুষের থেকে এগিয়ে গিয়েছে পিয়ালিদি, এ কথা বলবো। তবে নারীরা, যে প্রকৃত নারী, সে কখনোই বলবে না আমি সব পারি। আমরা পাশে চাই পুরুষদের, আমরা কখনো এইরকমভাবে ভাবতে চাই না। এবং পিয়ালিদি একজন নিরহংকার মানুষ।
শহর চন্দননগর, চন্দননগরের মানুষ হিসেবে আমি উজ্জ্বল চক্রবর্তী নিজে গর্বিত। আমাদের সাথে বহু মানুষ আছেন, এখানে মধুমিতা দি আছেন এবং আমাদের যে মৎস্য গবেষক পতিত পাবন হালদার, সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে আজকে পিয়ালি বসাক অভিযানে বেরোচ্ছেন। আশা করব উনি সমস্ত বাধা অতিক্রম করে উনি জয় অর্জন করে ফিরে আসবেন। চন্দননগরবাসী হিসেবে সমস্ত মানুষের পক্ষ থেকে আমাদের তার প্রতি শুভেচ্ছা রইল।
গোপন সূত্রের খবর অনুযায়ী মগরা থানার পুলিশ সোমবার গভীর রাতে মগরা ফ্লাইওভার থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে শাবল, ভোজালি সহ ডাকাতির বেশ কিছু সামগ্রী উদ্ধারও হয়েছে। ধৃতদের মঙ্গলবার চুঁচুড়া আদালতে তোলা হয়। এদিন চুঁচুড়ার রবীন্দ্রনগরের ছাত্রদল ক্লাব সংলগ্ন একটি মোবাইল টাওয়ারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে পড়ে আহত হল একটি বিরল প্রজাতির কালো চিল। স্থানীয় বাসিন্দারা চিলটিকে উদ্ধার করে হুগলি জেলা পশু চিকিৎসালয়ে নিয়ে এলে সেখানকার চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেন। তার দাবি, পাখিটি বিদ্যুৎপৃষ্ট হয়ে অসুস্থ হয়ে পড়েছে, দু একদিন চিকিৎসার মধ্যে থাকলে এবং ওষুধ খাওয়ালেই সে সুস্থ হয়ে আবার আগের জায়গায় ফিরে যাবে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা বা চিকিৎসক, শুনব।
কোনো অন্য কোনো পাখি তাড়া করেছিল, সেটা শক পেয়েছে। ডাক্তারবাবু বললেন শক পেয়েছে, সেটা প্রাথমিক ট্রিটমেন্ট করলাম। দেন এখন উনি বললেন দুদিন সময় লাগবে। দেন আফটার টু ডেজ ওকে আবার ওদের গ্যাং আছে ওখানে একটা, হয় ওখানে ছেড়ে দেবো, নাহলে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কাউকে ফোন করে ওদের খবর দিয়ে ওখানে ওরা উদ্ধার করে নিয়ে গেছে।
টাওয়ার থেকে পড়ে গিয়ে আহত হয়েছে।
এর প্রাথমিক চিকিৎসা করা হলো, আশা করি এটা সুস্থ হয়ে যাবে। আগের থেকে অনেকটাই সুস্থ, আশা করি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিছু ওষুধপত্র দেওয়া হয়েছে এবং ওনাদের দিয়ে দেবো, সেটা খাওয়ালে দু তিন দিনের মধ্যে সুস্থ।
শ্মশানঘাট থেকে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইক দুর্ঘটনায় আহত হল তিনজন। ঘটনাটি ঘটেছে বাঁশবেড়িয়া জুটমিল গেট এলাকায়। এরপরই স্থানীয় বাসিন্দারা বাঁশবেড়িয়া মিলফাঁড়ি থানায় এবং বাঁশবেড়িয়ার পৌরপ্রধানকে বিষয়টি জানালে বাঁশবেড়িয়া মিলফাঁড়ির পুলিশ এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠায়।